গাজা ইসরায়েলি আগ্রাসনের শুরুর দিকে হামাস কমান্ডার ইব্রাহিম বিয়ারিকে হত্যায় এআই প্রযুক্তি ব্যবহার করেছিল ইসরায়েল। তার অবস্থান শনাক্তে ব্যবহার করা হয়েছিল এআই নির্ভর অডিও ট্র্যাকিং টুল। উত্তর গাজার জাবালিয়ায় বিয়ারিকে লক্ষ্য করে চালানো শক্তিশালী বিমান হামলায় প্রাণ গিয়েছিল ১২৫ জনেরও বেশি বেসামরিক মানুষের। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
যুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নৈতিক নাকি অনৈতিক, এ নিয়ে আছে বহু তর্ক বিতর্ক। সেসব ছাপিয়ে এবার মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে উঠে এলো গাজায় এআই ব্যবহার করে ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহ তথ্য। প্রতিবেদনটি বলছে, হামাস নেতাদের শনাক্ত ও হত্যায় ২০২৩ সাল থেকেই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। কিন্তু এতে শুধু হামাস সদস্যই নয়, প্রাণ হারাচ্ছেন বহু সাধারণ মানুষ। ২০২৩ সালের ৩১ অক্টোবর উত্তর গাজার জাবালিয়ায় হত্যা করা হয় হামাস কমান্ডার ইব্রাহিম বিয়ারিকে। ৪ ইসরায়েলি কর্মকর্তার দেয়া তথ্য অনুযায়ী এ হামলায় এআই প্রযুক্তি ব্যবহার করেছিল তেল আবিব। ইসরায়েলে হামাসের ৭ অক্টোবরের হামলায় জড়িত থাকার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। যুদ্ধের প্রথম কয়েক সপ্তাহে বিয়ারিকে খুঁজে বের করতে বেশ বেগ পেতে হচ্ছিল আইডিএফকে। পরবর্তীতে ব্যবহার করা হয় এআই নির্ভর একটি অডিও ট্র্যাকিং টুল, যা তার ফোন কলের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। এরপর তার অবস্থান লক্ষ্য করে চালানো হয় শক্তিশালী বিমান হামলা। সেই অভিযানে বিয়ারি ছাড়াও নিহত হন ১২৫ জনের বেশি বেসামরিক ফিলিস্তিনি। তাদের বেশিরভাগই নিরাপদ আশ্রয়ের খোঁজে এসেছিলেন জাবালিয়ায়। এআই নির্ভর নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম ও ড্রোন পরিচালনার স্বয়ংক্রিয় ব্যবস্থা অপারেশনাল ইউনিটে যুক্ত করার কথা স্বীকার করেছে ইসরায়েল। আর নেতানিয়াহু বাহিনীকে এসব ডিজিটাল অস্ত্রের যোগান দিচ্ছে গুগল, মাইক্রোসফট সহ বিশ্বখ্যাত মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।